সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, স্বাগত স্বাগত জানাচ্ছি আমি যোগেন্দ্রনাথ গ্রামী, কয়রা মাধ্যমিক সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয় থেকে। আমাদের আজকের পাঠের বিষয় রসায়ন, দশম অধ্যায় খনিজ সম্পদ ধাতু অধাতু। আমাদের আজকের পাঠের আচরণিক উদ্দেশ্য খনিজ সম্পদের ধারণা দিতে পারবে, শিলা খনিজ আকরিকের মধ্যে তুলনা করতে পারবে, ধাতুসমূহ নিষ্কাশনের উপযুক্ত উপায় নির্ধারণ করতে পারবে। আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি। দেখো, প্রথম ছবিতে দেখা যাচ্ছে একটি পাহাড়, সাদা মাটির পাহাড়। দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছি কিছু পাথর জাতীয় শিলাখণ্ড এবং তিন নম্বর ছবিতে আমরা গ্যাস পাইপলাইন দেখতে পাচ্ছি। আরো একটি ছবি দেখো, এখানে আমরা কিছু শিলাখণ্ড যেগুলো সংগ্রহ করা হচ্ছে। পরবর্তী ছবিতে দেখো কিছু যে গ্যাস পাইপলাইনের মাধ্যমে গ্যাস উত্তোলন, যেগুলো সমুদ্রে গ্যাস কূপ থেকে গ্যাস উত্তোলন দেখা যাচ্ছে। তো আমাদের আজকের পাঠ আমরা যে ছবিগুলো দেখলাম প্রত্যেকটি ছবি আমরা দেখছি একটির সঙ্গে আরেকটি সম্পৃক্ত খনিজ সম্পদ। তো আমাদের আজকের পাঠ খনিজ সম্পদ ধাতু অধাতু। আমাদের প্রথম গত দিনের ক্লাসে আমরা এই অধ্যায়ের প্রথম পর্ব জেনেছি, তো আজ দ্বিতীয় পর্ব, যে কারণে আমরা আকরিক পৃথকীকরণের ক্ষেত্রে যে পদ্ধতিগুলো আছে তার চৌম্বকীয় পৃথকীকরণ পদ্ধতি থেকে আজ শুরু করব। যখন খনিজ মল বা আকরিক এদের মধ্যে যে কোনো একটি চুম্বক দ্বারা আকর্ষিত হয় তখন এই পদ্ধতি ব্যবহার করা হয়। এই পদ্ধতিতে চূর্ণীকৃত আকরিককে একটি ঘূর্ণায়মান বেল্টের উপর দিয়ে চালনা করা হয়। বেল্টটি দুটি ধাতব চাকার সাহায্যে ঘোরে। এই ধাতব চাকা দুটির একটি চুম্বক ধর্ম বিশিষ্ট। এই চুম্বক দ্বারা আকর্ষিত হয়ে খনিজ মলযুক্ত আকরিকের চুম্বক অংশটি চুম্বক ধর্ম বিশিষ্ট চাকার নিচে এবং কাছে স্তূপ আকারে জমা হয়। অন্যদিকে অচুম্বক অংশটি একটু দূরে জমা হয়, ফলে আকরিক খনিজ মল থেকে পৃথক হয়ে যায়। ক্রোমাইট, রুটাইল এর মতো চুম্বক ধর্ম বিশিষ্ট আকরিকের ক্ষেত্রে আমরা এই পদ্ধতি প্রয়োগ করতে পারি।
আমরা একটু চিত্রে দেখি পদ্ধতিটি, যে ঘূর্ণায়মান বেল্ট, বেল্টের উপর দিয়ে যে চুম্বক ধর্ম বিশিষ্ট আকরিকটা নিচে দুইটি পাত্রে পৃথক হয়ে যাচ্ছে। রাসায়নিক পদ্ধতি, আমাদের পরবর্তী পদ্ধতির নাম রাসায়নিক পদ্ধতি। যে সকল ক্ষেত্রে কোনো পদার্থ আকরিক বা খনিজ মলের যে কোনো একটির সাথে বিক্রিয়া করে কিন্তু অন্যটির সাথে বিক্রিয়া করে না, সে সকল ক্ষেত্রে আকরিক থেকে খনিজ মল অপসারণ করার জন্য রাসায়নিক পদ্ধতি প্রয়োগ করা হয়। যেমন বক্সাইট থেকে অ্যালুমিনিয়াম অক্সাইড পাওয়ার জন্য রাসায়নিক পদ্ধতি প্রয়োগ করা হয়। বক্সাইটের মধ্যে আয়রন অক্সাইড, টাইটেনিয়াম অক্সাইড, বালি ইত্যাদি খনিজ মল এসে মিশ্রিত থাকে। বক্সাইটের মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করে উত্তপ্ত করলে বক্সাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে সোডিয়াম অ্যালুমিনেট ও পানি উৎপন্ন হয়। আমরা বিক্রিয়াটি একটু দেখি। বক্সাইট ও সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করে উত্তপ্ত করলে সোডিয়াম অ্যালুমিনেট ও পানি উৎপন্ন হয়েছে। এই সোডিয়াম অ্যালুমিনেটকে আবার আমরা পানির সঙ্গে বিক্রিয়া করে সোডিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়েছে। এখানে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড পানির সঙ্গে দ্রবীভূত থাকে এবং অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড যেটি পাত্রের নিচে অধঃক্ষিপ্ত, এটি পানিতে অদ্রবণীয় বিধায় পাত্রের নিচে অধঃক্ষিপ্ত হয়। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডকে পৃথক করে এগারোশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করলে বিশুদ্ধ অ্যালুমিনিয়াম অক্সাইড ও পানি উৎপন্ন হয়। আমরা এখানে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডকে এগারোশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করে অ্যালুমিনিয়াম অক্সাইড ও পানি পেয়েছি। আমাদের পরবর্তী যে অংশটি ঘনীকৃত আকরিককে অক্সাইডে রূপান্তর। ঘনীকৃত আকরিককে ভস্মীকরণ বা তাপজারণ দুইটি পদ্ধতিতে ধাতুর অক্সাইডে পরিণত করা হয়। আকরিকের ভস্মীকরণ, ক্যালসিনেশন অফ ওরেস। আকরিককে ও আকরিকে উপস্থিত ধাতুকে বিজারিত করে পৃথক করার আগে ঘনীকৃত আকরিককে গলানাঙ্কের চেয়ে কম তাপমাত্রায় বাতাসের অনুপস্থিতিতে উত্তপ্ত করা হয়।
এই প্রক্রিয়াকে ভস্মীকরণ বলে। ভস্মীকরণের ফলে আকরিক থেকে পানি সহ কার্বনেট, বাইকার্বনেট, হাইড্রোক্সাইড জাতীয় কিছু অপদ্রব্য কার্বন ডাইঅক্সাইড ও পানি হিসেবে দ্রবীভূত হয়। এ সকল অপদ্রব্য দূর না করলে পরবর্তীতে এগুলো দূর করা কঠিন হয়ে যায়। তাই আমাদেরকে এই অবস্থায় এটিকে দূর করতে হবে। ভস্মীকরণের কিছু বিক্রিয়া আমরা দেখি। লিমোনাইট আকরিককে তাপ দিলে ফেরাস অক্সাইড ও পানি উৎপন্ন হয়। কেলামাইনকে তাপ দিলে জিঙ্ক অক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। চুনাপাথরকে উত্তপ্ত করলে ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এক্ষেত্রে প্রত্যেকটি ক্ষেত্রেই আমাদের ধাতব অক্সাইডে পরিণত হয়েছে এবং উদ্বায়ী অংশ এখান থেকে দ্রবীভূত হয়েছে। আকরিকের তাপ জারণ সাধারণত সালফাইড আকরিককে তাপ আকরিকের তাপ জারণ করা হয়। সালফাইড আকরিককে গলনাঙ্ক চেয়ে কম তাপমাত্রায় বাতাসের উপস্থিতিতে উত্তপ্ত করা হয়। এর ফলে সালফাইড, ফসফরাস, আর্সেনিক ইত্যাদি উদ্বায়ী খনিজ মল অক্সাইড হিসেবে দ্রবীভূত হয়। দেখো এখানে আমাদের গ্যালেনা পিবিএস বাতাসের উপস্থিতিতে যেহেতু, তাহলে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে লেড অক্সাইড ও সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করেছে। জিঙ্ক সালফাইড অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে জিঙ্ক অক্সাইড ও সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করেছে। ধাতব অক্সাইডকে মুক্ত ধাতুতে রূপান্তর। আমাদের ধাতু নিষ্কাশনের সর্বশেষ ধাপ ধাতব অক্সাইডকে ধাতুতে আমরা ধাতব অক্সাইডে রূপান্তর করলাম, এখন এটিকে মুক্ত ধাতুতে রূপান্তর করতে হবে। আকরিককে ভস্মীকরণ বা তাপজারণ করে যে ধাতব অক্সাইড পাওয়া যায় তাদেরকে বিজারিত করলে ধাতু পাওয়া যায়। বিভিন্নভাবে এ বিজারণ সম্পন্ন করা যায়, যেমন তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে বিজারণ, কার্বন বিজারণ পদ্ধতি, স্ববিজারণ ইত্যাদি। ধাতুর সক্রিয়তা সিরিজে তাদের অবস্থানের উপর কোন পদ্ধতিতে বিজারণ সম্পন্ন করা হবে তা নির্ভর করে। ধাতুর সক্রিয়তা সিরিজ, আমরা এখন ধাতুর সক্রিয়তা সিরিজটি দেখব। সক্রিয়তা সিরিজ আমরা বেশি সক্রিয় ধাতু সমূহ যে তাদের অবস্থান সক্রিয়তা সিরিজের উপরের দিকে, potassium, sodium, calcium, magnesium, aluminium এ সকল ধাতুকে আমরা তড়িৎ বিচলনের মাধ্যমে বিজারণ ঘটানো সম্ভব হয়। মধ্যম মানের সক্রিয়তা সক্রিয় ধাতু সমূহ যাদের অবস্থান সক্রিয়তা সিরিজের মাঝামাঝি, জিঙ্ক, আয়রন, লেড এগুলো কার্বন বিজারণ পদ্ধতিতে বিজারণ ঘটানো হয়। কম সক্রিয় ধাতু সমূহ যাদের অবস্থান সক্রিয়তা সিরিজের নিচের দিকে, কপার, পারদ, সিলভার যেগুলো স্ববিজারণ পদ্ধতিতে বিজারণ ঘটানো সম্ভব হয়। প্রায় অসক্রিয় ধাতু যাদের অবস্থান সক্রিয়তা সিরিজের একেবারে নিচের দিকে, প্লাটিনাম, গোল্ড যেগুলো বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়, যেগুলোর বিজারণ ঘটানোর প্রয়োজন হয় না। এখন আমরা যে পার্টটা এতক্ষণ দেখলাম সেই পার্টটির কতটুকু শিখতে পেরেছি সে সম্পর্কে কিছু দেখব। ক্রোমাইটের সংকেত কি? দেখো, A P O C R two O three. বক্সাইটের মধ্যে কি কি খনিজ মল হিসেবে মিশ্রিত থাকে? আয়রন অক্সাইড, টাইটানিয়াম অক্সাইড, বালি ইত্যাদি। আকরিকের ভস্মীকরণ কি? আকরিককে গলনাঙ্কের চেয়ে কম তাপমাত্রায় বাতাসের অনুপস্থিতিতে উত্তপ্ত করা। আকরিককে তার গলনাঙ্কের চেয়ে কম তাপমাত্রায় বাতাসের অনুপস্থিতিতে উত্তপ্ত করলে সেটিকে ভস্মীকরণ বলে। আকরিকের তাপজারণ কি? আকরিককে গলনাঙ্কের চেয়ে কম তাপমাত্রায় বাতাসের উপস্থিতিতে উত্তপ্ত করলে তাকে তাপজারণ বলা হয়। তাহলে তাপজারণ এবং ভস্মীকরণ প্রায় একই, একটি বাতাসের অনুপস্থিতিতে এবং অন্যটি বাতাসের উপস্থিতিতে। এখন তোমাদের জন্য কিছু বাড়ি বা একটি বাড়ির কাজ আছে, অবশ্যই তোমরা বাড়ির কাজটি করবে। চুনাপাথর, কেলামাইন, লিমোনাইট আকরিক তিনটে ধাতব অক্সাইডের রূপান্তরের প্রক্রিয়া একই ব্যাখ্যা করো। তো আমাদের আজকের ক্লাস এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।